BDyouth.com Study রুমে আপনাদের আবারও স্বাগতম। গত দুই পর্বে আমরা শিখেছিলাম Bangladesh এর সীমান্তবর্তী ৩২টি জেলার নাম এবং ভারত ও মিয়ানমারের কোন কোন রাজ্য আমাদের সীমান্ত ঘেঁষে আছে। কিন্তু বিসিএসে যদি প্রশ্ন আসে হিলি কোথায় অবস্থিত বা বিলোনিয়া কোথায় অবস্থিত, তখন আর এমন প্রশ্ন কিন্তু মাঝে মাঝে আসেই। তাই বিসিএস এর প্রস্তুতিতে শুধু জেলার নাম শিখলেই হবে না, গুরুত্বপূর্ণ কিছু স্থলবন্দর ও সীমান্তবর্তী এলাকার নামও জানতে হবে। Bangladesh এর এই স্থলবন্দরগুলোর কয়টির নাম আপনার আগে থেকেই জানা আছে? সাতক্ষীরা সীমান্তে ভোমরা, যশোরের বেনাপোল, চুয়াডাঙ্গায় দর্শনা, চাঁপাইনবাবগঞ্জে সোনা মসজিদ, দিনাজপুরে হিলি এবং বিরল, পঞ্চগড়ের সীমান্তে স্থলবন্দরটির নাম বাংলাবান্ধা, নীলফামারীতে চিলাহাটি, লালমনিরহাটের বুড়িমারি, কুড়িগ্রামে সোনাহাট, শেরপুরে নাকুগাঁও, ময়মনসিংহে গোবরাকুড়া ও করইতলি। সিলেটের স্থলবন্দরটির নাম তামাবিল, ব্রাহ্মণবাড়িয়ায় আখাউড়া, কুমিল্লায় বিবির বাজার, ফেনীতে বিলোনিয়া, খাগড়াছড়িতে রামগড়, রাঙামাটিতে তেগামুখ আর সর্বশেষ স্থলবন্দরটির নাম টেকনাফ। এটি অবস্থিত কক্সবাজার জেলায়। এই সব স্থলবন্দরের মাঝে গুরুত্বপূর্ণ ৭টি স্থলবন্দর সম্বন্ধে এখন আমরা জেনে নিব। বেনাপোল। Bangladesh থেকে যারা বাসে কলকাতা যান তাদের কাছে বেনাপোল একটি পরিচিত নাম। গুরুত্বপূর্ণ স্থলবন্দরটি Bangladesh এর মধ্যে যশোরে অবস্থিত এবং এর উল্টো পাশেই আছে ভারতের ২৪ পরগনা জেলা। Bangladesh এ এটি বেনাপোল নামে পরিচিত হলেও ভারতে এর নাম পেট্রাপোল। এরপর যে স্থলবন্দরটি সম্পর্কে জানব তা হল হিলি। আমাদের অতি পরিচিত দিনাজপুর কিন্তু Bangladesh এবং ভারত দুদেশেই আছে। Bangladesh এর দিনাজপুরে থাকা স্থলবন্দরটি হচ্ছে হিলি, আর হিলির ওপারেই ভারতের দক্ষিণ দিনাজপুর। ভারতেও এই বন্দরটিকে সবাই হিলি নামেই চেনে। এরপর দেখব বাংলাবান্ধা। Bangladesh এর সর্ব উত্তর প্রান্তে রয়েছে বাংলাবান্ধা। এই সীমান্ত অঞ্চলটি Bangladesh এর পঞ্চগড় জেলার শেষ প্রান্তে অবস্থিত, আর বাংলাবান্ধার ঠিক অপর প্রান্তেই ভারতের জলপাইগুড়ি। যারা দার্জিলিং যান তাদের কাছে এই সীমান্তটি বেশ পরিচিত। ভারতে এই বন্দরটিকে ফুলবাড়ি নামে ডাকা হয়। এরপর তামাবিল। তামাবিল বর্ডার দিয়ে ভারতের শিলং, গুয়াহাটি এই অঞ্চলগুলোতে যাওয়া হয়। তামাবিল বর্ডারটি Bangladesh এর সিলেট জেলার জাফলংয়ের পাশে অবস্থিত, আর এর অপর প্রান্তে ভারতের শিলং।
তামাবিল বন্দরটি ভারতে দাউকি নামে পরিচিত। এরপর যে স্থলবন্দরটি সম্পর্কে জানব তা হল বিলোনিয়া। Bangladesh এর ফেনী জেলার পরশুরাম উপজেলার সীমান্তে অবস্থিত এই স্থলবন্দরটি। এই বন্দরের অপর প্রান্ত ভারতের ত্রিপুরা রাজ্যের বিলোনিয়ার সাথে মিশে গেছে। ভারতের বিলোনিয়ার নামানুসারেই কিন্তু এই স্থলবন্দরটির নাম বিলোনিয়া। এরপর জানব আখাউড়া স্থলবন্দরটি সম্বন্ধে। বীরশ্রেষ্ঠ সিপাহী মোস্তফা কামাল শহীদ হয়েছিলেন এই আখাউড়ায়। এই সীমান্ত অঞ্চলটি Bangladesh এর মধ্যে ব্রাহ্মণবাড়িয়ায় অবস্থিত, আর সীমান্তের ওপারে আছে ভারতের আগরতলা। এই বন্দরটি ভারতে রামনগর নামেও পরিচিত। এবার টেকনাফ। এই সীমান্ত অঞ্চলটি Bangladesh ও মিয়ানমারের সীমান্তবর্তী। এই স্থানটি Bangladesh এর মধ্যে কক্সবাজার জেলার সর্বদক্ষিণে অবস্থিত, আর টেকনাফের বিপরীতেই আছে মিয়ানমারের মংডু জেলা। এই ভিডিওটিতে আপনাদের ৭টি স্থলবন্দর নিয়ে জানালাম। Bangladesh এর সীমান্ত নিয়ে ৩ পর্বের ভিডিও সিরিজের এটি ছিল আমাদের শেষ পর্ব। যারা সীমান্ত নিয়ে ৩টি ভিডিওই দেখেছেন এবং আর্টিকেলগুলো পড়েছেন, আশা করি BCS এর সীমান্ত নিয়ে আপনাদের ভালোই একটি প্রস্তুতি হয়ে গেছে। কতটুকু মনে থাকলো তা বোঝার জন্য একটা মডেল টেস্টও তৈরি করেছি আমরা। এই মডেল টেস্টটি শুধুই Bangladesh এর সীমান্তের উপর। তার আগে একটু দেখে নিন যে এই মডেল টেস্টটি কিভাবে দিতে পারবেন। যারা মোবাইল থেকে ওয়েবসাইটে যাবেন তারা দেখতে পারবেন BCS Study নামে একটি ট্যাব আছে। এখানে ক্লিক করে মডেল টেস্ট দিন। এই সেকশনটি থেকে বিষয়ভিত্তিক টেস্ট, ভূগোল, পরিবেশ ও দুর্যোগ ব্যবস্থাপনা বাছাই করুন। এরপর Bangladesh ও অঞ্চলভিত্তিক ভৌগোলিক সীমানা এবং ভূ রাজনীতি এই সেকশনের ৭ নম্বর মডেল টেস্টটি ক্লিক করুন। শুরু হয়ে যাবে মডেল টেস্ট। টেস্টটিতে আছে ২০টি প্রশ্ন। Bangladesh এর সীমানা নিয়ে আমাদের ৩টি ভিডিও থেকেই এই ২০টি প্রশ্ন তৈরি করা হয়েছে। যদি ভিডিওগুলো না দেখে থাকেন তাহলে দেখে নিন BCS ভিডিও টিউটোরিয়াল এই সেকশন থেকে। আর অবশ্যই অবশ্যই অ্যাক্টিভ থাকুন আমাদের ফেসবুক পেজে facebook.com/bdyouthcom এই লিঙ্কেই। আপনাদের সবাইকে ধন্যবাদ।